স্বাগতম বন্ধুরা, আজ আমরা জানব বিশ্বকবির অজানা জীবনী সম্পর্কে। আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্ম নিয়েছিল এক শিশু, যাকে আমরা আজ রবীন্দ্রনাথ ঠাকুর নামে চিনি। সে সময় কেউ ভাবতেও পারেনি এই ছোট্ট ছেলেটি একদিন বিশ্বের দরবারে বাংলা ভাষা ও সাহিত্যকে পৌঁছে দেবে। রবীন্দ্রনাথ ছিলেন বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মা সারদা সুন্দরীর চতুর্দশ সন্তান। বাড়ির পরিবেশ ছিল সাংস্কৃতিক, প্রতিটি ঘরে বাজত গান, পড়া হতো কবিতা, নাটক রচনা চলত, ছবি আঁকা হতো। বলা যায় চারপাশে শিল্পের গন্ধে রবীন্দ্রনাথ বড় হতে থাকেন। শৈশবেই তিনি বেশ একা থাকতেন, স্কুলে যেতেন না, প্রথাগত শিক্ষার প্রতি ছিল অনাগ্রহ। কিন্তু তার শেখা থেমে থাকেনি। ঘরের শিক্ষক, বাবার লাইব্রেরি আর নিজের কৌতূহলই ছিল তার সবচেয়ে বড় শিক্ষক। অল্প বয়সেই তিনি শিখে ফেলেছিলেন সংস্কৃত, বাংলা এবং ইংরেজি ভাষা। মাত্র আট বছর বয়সে তিনি প্রথম কবিতা লেখেন। তখন থেকেই লেখার প্রতি তার ভালোবাসা তৈরি হয়। তার পরিবারও তাকে উৎসাহ দেয়। রবীন্দ্রনাথের মায়ের মৃত্যু হয় যখন তিনি ছিলেন চৌদ্দ বছরের কিশোর। এই ক্ষতি তার মনে গভীর প্রভাব ফেলে। এই দুঃখ তিনি কবিতার ভাষায় প্রকাশ করতেন। তারপর বাবার সঙ্গে তিনি ভারত ভ্রমণে বের হন। এই ভ্রমণে তিনি হিমালয়ের অপূর্ব সৌন্দর্য দেখেন, কাশ্মীরের প্রকৃতি দেখে মুগ্ধ হন আর মনে মনে ভাবেন, প্রকৃতিও তো কবিতা। সতেরো বছর বয়সে তিনি ইংল্যান্ড যান। তাকে পাঠানো হয়েছিল ব্যারিস্টার হতে, কিন্তু তার মন পড়াশোনায় ছিল না। ইউরোপের শহর, সংস্কৃতি, সঙ্গীত তাকে টেনেছিল ঠিকই, কিন্তু তার হৃদয় টানছিল নিজের দেশ, মাটি আর মানুষের দিকে। কিছুদিন পরেই তিনি দেশে ফিরে আসেন। ফিরে এসে লেখালেখিতে মন দেন। তার লেখা ধীরে ধীরে পরিচিত হতে থাকে। ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে অনেক কবিতা লেখেন, যা সবাইকে মুগ্ধ করে। আঠারোশো তিরাশি সালে তিনি বিয়ে করেন মৃণালিনী দেবীকে। তাদের পাঁচ সন্তান জন্ম নেয়, যদিও তাদের মধ্যে তিনজন শৈশবেই মারা যায়। এই শোক তার জীবনে বড় ডাক কাটে। আঠারোশো চুরাশি সালে ঘটে এক গভীর দুঃখজনক ঘটনা। তার প্রিয় বৌদি কাদম্বরী দেবী আত্মহত্যা করেন। তিনি ছিলেন রবীন্দ্রনাথের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের একজন। এই ঘটনার পর রবীন্দ্রনাথ ভেঙে পড়েন। বলা হয় তার অনেক লেখায় এই কষ্টের ছাপ পাওয়া যায়। উনিশশো এক সালে তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন। তিনি চেয়েছিলেন এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে যেখানে বইয়ের চাপে নয়, বরং প্রকৃতির মাঝে আনন্দের সঙ্গে শেখা যাবে। সেই প্রতিষ্ঠান পরে বিশ্বভারতীতে রূপ নেয়।
উনিশশো দশ সালে তিনি লেখেন তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি। এই বইয়ের ইংরেজি অনুবাদ পড়ে বিশ্বজোড়া সাহিত্যপ্রেমীরা বিস্মিত হন। কবিতাগুলি ছিল আধ্যাত্মিক, মর্মিয়া, কিন্তু সহজ ভাষায় লেখা। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পান। তিনি প্রথম এশীয় ব্যক্তি যিনি এই সম্মান লাভ করেন। তার এই সাফল্যে ভারত শুধু নয়, গোটা বিশ্ব তাকিয়ে দেখে বাংলা ভাষার শক্তি কতটা গভীর। নোবেল জয়ের পরে তিনি সারা বিশ্বে ভ্রমণ করেন, বক্তৃতা দেন, সম্মান পান। তিনি যান ইউরোপ, আমেরিকা, চীন, জাপান, রাশিয়া, এমনকি পেরু, আর্জেন্টিনাও। এই ভ্রমণে তিনি নানা দেশের কবি, দার্শনিক ও বিজ্ঞানীদের সঙ্গে বন্ধুত্ব গড়েন। আলবার্ট আইনস্টাইনের সঙ্গে তার আলাপ ছিল দারুণ চমকপ্রদ। দুজনেই মানবতা ও সত্য নিয়ে গভীর আলোচনা করেন। দুজন দুজনকে শ্রদ্ধা করতেন। উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি দেন, কিন্তু উনিশশো উনিশ সালে তিনি এই উপাধি ফেরত দেন, কেননা সেই বছর ব্রিটিশরা জালিয়ানওয়ালাবাগে শত শত নিরীহ ভারতীয়কে হত্যা করেছিল। রবীন্দ্রনাথ প্রতিবাদ জানিয়ে বলেন, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যায় না। রবীন্দ্রনাথ ছিলেন একাধারে কবি, নাট্যকার, সঙ্গীতকার, চিত্রশিল্পী, শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। তিনি বাংলা ভাষায় প্রায় দু হাজারেরও বেশি গান রচনা করেন, যেগুলো আমরা রবীন্দ্রসঙ্গীত নামে চিনি। তার গানে প্রেম আছে, প্রকৃতি আছে, দেশপ্রেম আছে, ঈশ্বরের প্রতি ভালোবাসা আছে। তিনি শুধু ভারতেরই জাতীয় সঙ্গীত জনগণমন লেখেননি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা ও শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতের উৎসের গানটিও তিনিই রচনা করেছিলেন। ভাবা যায়, এক কবির কলম তিনটে দেশের জাতির পরিচয় হয়ে দাঁড়িয়েছে। একটা অজানা ঘটনা হল, দু হাজার চার সালে তার আসল নোবেল মেডেল চুরি হয়ে যায়। পরবর্তীতে নোবেল কমিটি তাকে সম্মান জানিয়ে দুটো প্রতিস্থাপন মেডেল দেয়, একটা সোনার, একটা ব্রোঞ্জের। জীবনের শেষ ভাগে তিনি অনেকটাই অসুস্থ ছিলেন। তার দৃষ্টিশক্তিও কিছুটা কমে আসে, তবে কলম থামাননি। তিনি তখন চিত্রাঙ্কনের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। প্রায় দু হাজারের মতো ছবি এঁকেছেন তিনি। শেষ দিকে বিশ্বে যুদ্ধের ছায়া পড়তে থাকে। রবীন্দ্রনাথ তখন বারবার শান্তির কথা বলেন। তিনি বিশ্বাস করতেন মানুষের মধ্যে প্রেম ও সহানুভূতিই পারে পৃথিবীকে বাঁচাতে। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট কলকাতার জোড়াসাঁকোতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন হাজারো গান, কবিতা, নাটক, প্রবন্ধ, ছবি, যা আজও বাঙালির প্রতিদিনের জীবনকে সমৃদ্ধ করে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।